আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমার cooking lab এ আমি Mitali, নমস্কার। আমার cooking lab এ আপনাদের স্বাগত। আজকে একটা মাছের ranna নিয়ে এসেছি, শোল মাছের রসা হবে। সেই জন্য শোল মাছ কেটে ছোট ছোট করে কেটে, একটু ছোটোই কাটা হয় রসারটা, নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, আর সেইটা এরকমভাবে ভেজে ভেজে রাখছি, তারপরে আপনাদের দেখিয়ে দেবো। এইখানে আমি ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এইখানে আদা পেঁয়াজ রসুন একসঙ্গে ব্লেন্ড করে নেওয়া হয়েছে মিক্সিতে। তারপর রান্নাটা আরম্ভ হবে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এইবার জিরে ফোড়ন, তেলের জিরে তেজপাতা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে তারপরে আমি ওই বাটা মশলাটা দিয়ে দেবো সামান্য, কারণ না হলে ছিটকে যায়। আগে হলুদ দিলে না, পেঁয়াজ আদা রসুন বাটা দিলে অতটা ছিটকোয় না। এটা ভালো করে কষা হবে খানিকটা, এরপরে অন্যান্য মশলাগুলো দেওয়ার সময় আপনাদের আমি এই একটু জলের মধ্যে একটু হলুদ, এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনে, এইগুলো দিয়ে একটু গুলে আমি ওইটার মধ্যে, ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো।
আমার মনে হয় না এটা পড়েছে, একটুখানি দিয়ে দিই। হ্যাঁ বাবা,
এটা পুড়েই যাবে। এই মশলাটা দিয়ে এখন এটা ভালো করে কষে নিতে হবে। সব মশলাগুলো তেল ছাড়া হবে, তারপরে এটা
একটু নুন দিয়ে।
একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে মশলাটা কষে নিচ্ছি, মাঝারি আছে।
আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো এর মধ্যে। লঙ্কাটা দিয়ে রেখেছিলাম তো ওই জন্য এই 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে, আর এইটা এখন মিশিয়ে কষে নেব। বেশি চারদিকে এটা লাগাতে হবে না, নাহলে উড়ে যায়, উড়ে গিয়ে কালো কালো হয়ে যায়। এই নিচের মধ্যেই আমরা নেড়ে চেড়ে এটা কষে নেব। কষা হয়ে গেলে তারপর ফিরে আসি। মশলাটা কষা হয়ে এসছে, তেল ছাড়া হয়ে এসেছে। এরপরে আমি জল দিয়ে দেবো। জল ফুটলে মাছ, আলু এইসবগুলো দেবো। তেল ছাড়া হয়ে এসছে। বন্ধুরা, এই যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটবে, ফুটলে আমি মাছ আর আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমি এটা জল দিয়ে মাছগুলো দিয়ে জল ফুটে উঠেছে, তারপরে মাছ দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটবে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে ফিরে আসব। করে নিতে পারবো। এবার ফুটে উঠেছে, একটু ঝোলটা ঘন হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার হয়ে গেছে, একটু আরও টেনে যাবে আর একটু। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব। শাহি গরম মশলা ব্যবহার করি, শাহি গরম মশলা অল্প করে দিয়ে দিচ্ছি। আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা দিয়ে একটু মিশিয়ে নেব, মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে থাকবে, তারপরে আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমি এগুলো সার্ভ করে দিচ্ছি। এটা শোল মাছের রসা এই করে নিয়ে এলাম আপনাদের সামনে। এইটা হচ্ছে শোল মাছের রসা, করে দেখবেন খুব ভাল লাগে। আমার মা করতেন, ছোট ছোট করে এই রসা করতেন, ছোট ছোট করে কেটে। আমি একটু চেষ্টা করলাম, জানি না কী হয়েছে, যাই হোক করে দেখবেন আপনারা, আশা করি ভালো লাগবে। কেমন লাগে জানাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কেমন লাগে জানাবেন। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।